আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজে এবং একদিনে কিভাবে আমসত্ত্ব তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে বন্ধুরা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি ওনাকে বলেছিলাম আমি আমসত্ত্ব দেব, আমার কিছু আমের প্রয়োজন। তো উনি আমার জন্য এক বস্তা আম নিয়ে এসেছেন। তো আমি ভাবলাম আমসত্ত্বর দোকান খুলে দিব। তো বন্ধুরা আপনারা বলেন তো আমার ভাবনাটা ঠিক আছে কিনা? বন্ধুরা এক বস্তা আমের আমসত্ত্ব খাওয়া তো সম্ভব না, তো দোকানটা দিলেই মনে হয় সবগুলো আমসত্ত্ব কাজে লাগবে। তো বন্ধুরা যাই হোক, আমি এখান থেকে বেছে কিছু আম নিয়েছি। তো এগুলোকে আঁশ ফেলে দিয়ে কেটে নিব। বন্ধুরা আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিব। একটি জাকির মধ্যে আমগুলো উঠিয়ে রেখে দিব কিছুক্ষণ, এতে করে আমের গায়ের অবশিষ্ট পানিগুলো ঝরে যাবে। এবার আমি কেটে রাখা এই আমগুলো একটি পাতিলের মধ্যে দিয়ে এর মধ্যে অল্প পরিমাণের গুড় দিয়ে দিব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এর সঙ্গে এক চা চামচের মতো লবণ দিয়ে দিব, যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবার পাতিলটা চুলার মধ্যে বসিয়ে দিব। কিছুক্ষণ আমি চুলার মধ্যে জাল দিয়েছি। দেখেন বন্ধুরা আমগুলো এইভাবে নরম হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে এইভাবে আমগুলোকে ভেঙে নিব, তারপর চুলা থেকে নামিয়ে নিব। আমগুলো আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নিব। খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটি প্লেটের মধ্যে আমসত্ত্বটা সেট করে নিব। তো বন্ধুরা প্লেটের মধ্যে আমি অল্প পরিমাণে সরিষার তেল হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিব। প্লেটের চারপাশে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ব্লেন্ড করে রাখা আমের মিশ্রণটি দিয়ে দিব। তো বন্ধুরা আমি সবগুলি মিশ্রণ একসঙ্গে দেব না, দুইবারে দিব। আমের এই মিশ্রণটি আমি প্লেটের চারপাশে এইভাবে ছড়িয়ে নিব। তো বন্ধুরা আমি এই প্লেটটি এবার একটি চুলার নিচে রেখে দিব এবং চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দিব। দেখেন বন্ধুরা প্রায় চার ঘন্টার মতো চুলার নিচে রেখেছিলাম, তো এটার উপরটা হয়ে গেছে। এবার এর মধ্যে রেখে দেওয়া বাকি মিশ্রণটি আবারও দিয়ে দিব। চামচ দিয়ে এইভাবে সম্পূর্ণ আমসত্ত্বটির ওপর লাগিয়ে নিব।
ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আবারও চুলার নিচে রেখে দিব। বন্ধুরা, আমসত্ত্বর এই পাশটা হয়ে গেছে। তো বন্ধুরা, একটি চামচ দিয়ে আমসত্ত্বটা প্লেটের চারপাশ থেকে এইভাবে ছাড়িয়ে নিব, তারপর আমসত্ত্বটা উল্টিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমসত্ত্বর নিচের দিকটা এইরকম একটু কাঁচা কাঁচা ভাব রয়ে গেছে। তো আবারও চুলার নিচে রেখে দিব। আমসত্ত্বটা দুপাশ থেকেই হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এইভাবেই একদিনে আমসত্ত্ব তৈরি করি। বন্ধুরা, এইভাবেই আমি টক মিষ্টি আমসত্ত্বটি তৈরি করে নিয়েছি। এবার আমি একটি চাকু দিয়ে আমসত্ত্বটাকে পিস পিস করে কেটে বক্সে রেখে দিব। বন্ধুরা, আপনারা যদি টক জাল আমসত্ত্ব খেতে চান তাহলে আমের মিশ্রণটির মধ্যে অল্প পরিমাণের পাঁচফোড়নের গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। তারপর সেমভাবে আমসত্ত্বটি তৈরি করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের লাইক ও কমেন্ট দেখলে ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।